8ই ডিসেম্বর 1930, শীতের কলকাতায় সবে দুপুর গড়িয়েছে, ঘড়ির কাঁটায় ঠিক 12টা। ডালহৌসি স্কোয়ার, সামনেই বিশাল লাল বাড়ি, writers building, অবিভক্ত বাংলায় ব্রিটিশ প্রশাসনের প্রাণকেন্দ্র, ব্রিটিশ সিংহ। কিন্তু দেশটা যে বাঙালির রয়্যাল বেঙ্গল টাইগারের, সিংহের গুহায় ঢুকেই সিংহ বধ করতে হবে, এই প্রতিজ্ঞা নিয়ে তিন বাঙালি বাঘ দৃপ্ত পদে নামলেন ট্যাক্সি থেকে। আর কিছুক্ষণ পরেই রচিত হবে রক্তে লেখা ইতিহাস। সেই ইতিহাসের তিন নায়ককে বাঙালি ভালোবেসে ডাকে বিবাদী, বিনয়, বাদল, দীনেশ। বিপ্লবের তিনটি জ্বলন্ত অগ্নিশিখা, Binoy Basu, Badal Gupta, Dinesh Gupta. Writers বিল্ডিংয়ে ব্রিটিশের প্রহরীরা তিন বাঙালি বিপ্লবীকে সেদিন চিনতেই পারেনি। চিনবে কি করে? পুরোদস্তুর সাহেবী পোশাকে তিন বাঙালি যুবক দেখে ম্যাজিস্ট্রেট ভেবে লম্বা সেলাম ঠুকেছিল দ্বাররক্ষী। সিঁড়ি ভেঙে গটগট করে রাইটার্স বিল্ডিং এর দোতলায় উঠে যান যুবক তিনটি। রাইটার্স বিল্ডিং এর দোতলা লম্বা বারান্দা, ব্রিটিশ রাজের ক্ষমতার অলিন্দ। মাত্র তিনজন বাঙালি যুবক সেই অলিন্দ কাঁপিয়ে দেবেন সেদিন। ইতিহাস ঘটনাটাকে লিপিবদ্ধ করবে অলিন্দ যুদ্ধ নামে। তিন সেনাদলের সেনাপতি Benoy Basu, মাত্র 22 বছরের যুবক, পূর্ববঙ্গের বিক্রমপুরের ছেলে, ঢাকা মিটফোর্ড মেডিকেল স্কুলের চূড়ান্ত বর্ষের ছাত্র, মেধাবী, মৃদুভাষী, রাজপুত্রের মতো দেখতে, কিন্তু ভেতরে আগুন। অলিন্দ যুদ্ধ ছিল বিনয়ের নাতি দীর্ঘ বিপ্লবী জীবনের সেকেন্ড অ্যাকশন। মাত্র 99 দিন আগেই 1930-এর 29শে অগস্ট ঢাকার মিটফোর্ড মেডিকেল স্কুল চত্বরে বেঙ্গল পুলিশের আইজিপি FJ লোমানকে গুলি করে মারেন Benoy Basu. বিনয়ের রিভলভারের 3 নম্বর বুলেটে গুরুতর জখম হন ঢাকার পুলিশ সুপার ই হডসন। ইংরেজের পুলিশ তাকে খাঁচাবন্দি করার আগেই ইংরেজের ঘরে ঢুকে ইংরেজকে মারার দ্বিতীয় চূড়ান্ত অভিযানে সামিল হয়ে যান Benoy Basu. বিনয়কে অলিন্দ যুদ্ধের ক্যাপ্টেন বেছে নিয়েছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের শীর্ষ নেতৃত্ব। মেধাবী Benoy Basu ছিলেন দায়িত্ব পালনে ধীর, স্থির এবং চরম বিপদের মুহূর্তেও অচঞ্চল। বিনয়ের দুই যোগ্য সহযোদ্ধার একজন badal gupta. বাদলের ভালো নাম সুধীর। বাদলেরও বাড়ি ঢাকা জেলার বিক্রমপুর পরগনার পূর্ব শিমুলিয়া গ্রামে। দুই কাকা ছিলেন অগ্নিযুগের বিপ্লবী, আলিপুর বোমার মামলার আসামি, রক্তেই দেশপ্রেমের বীজ। মাত্র 16 বছর বয়সে বেঙ্গল ভলেন্টিয়ার্সে নাম লেখান বাদল। অলিন্দ যুদ্ধ শেষে badal gupta যখন গলায় সাইনাইড ঢেলে মৃত্যুকে আলিঙ্গন করলেন, তখন তার বয়স মাত্র 18। অলিন্দ যুদ্ধের তিন যোদ্ধার মধ্যে সবার শেষে বীরের মৃত্যুবরণ করেন Dinesh Gupta.
ঘটনার 7 মাস পরে অকুত ভয় সেই বিপ্লবীর মহান মৃত্যু লেখা হয়েছিল ইংরেজের ফাঁসির দড়িতে। 1911 সালের 6 ডিসেম্বর পূর্ববঙ্গের মুন্সীগঞ্জের যশোলং গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তিনি। অলিন্দ যুদ্ধে যোগ দেওয়ার দুদিন আগেই 19 পূর্ণ করেন দীনেশ। ঢাকা কলেজে পড়তে পড়তেই 1928-এ বেঙ্গল ভলেন্টিয়ার্সে সামিল হয়েছিলেন তিনি। চাইলে সেদিন অবিভক্ত বঙ্গে ইংরেজ সরকারের সচিবালয় রাইটার্স বিল্ডিং এর লালবাড়ি তছনছ করে দিতে পারতেন তিন বিপ্লবী। কিন্তু বেলাগাম সন্ত্রাস দ্বারা নিরীহ মানুষের রক্তপাত নয়। বেঙ্গল ভলেন্টিয়ার্সের লক্ষ্য ছিল উচ্চপদস্থ অত্যাচারী ব্রিটিশ আধিকারিকদের উচিত শিক্ষা দেওয়া। বেছে বেছে কেবল অত্যাচারী অফিসারদেরই টার্গেট করতেন বিপ্লবীরা। সে সময় পুলিশের কারা বিভাগের আইজি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল NS Simpson. রাজবন্দীরা একটু দাবি দাওয়া জানালেই তাদের উপর রক্ষীদের লেলিয়ে দিত কারা কর্তৃপক্ষ। বেধড়ক মারধর করা হতো বন্দী স্বদেশী আন্দোলনকারী ও বিপ্লবীদের। জেলে সুভাষচন্দ্র বসু পর্যন্ত নির্যাতনের হাত থেকে রেহাই পাননি। জেলখানায় রাজবন্দী পীড়নে উস্কানি দিতেন খোদ IG prison colonel Simpson. Presidency জেলে সুভাষচন্দ্র বসুর নিগ্রহ সিম্পসন সাহেবকে তৃপ্তি দিয়েছিল। কাজেই সিম্পসনকে বাঁচিয়ে রাখা মোটেও ঠিক হবে না বলে সিদ্ধান্ত নেয় বিভির হাইকমান্ড। 1930-এর 8ই ডিসেম্বর দুপুর 12টা বেজে 5 মিনিট রাইটার্সের শটান আইজি প্রিজনের কক্ষে ঢুকে পড়েন বিনয় বাদল দীনেশ। কর্নেল সিম্পসন তখন কোনো একটা ফাইলে চোখ বোলাচ্ছিলেন। পাশে দাঁড়িয়েছিলেন একান্ত সচিব জ্ঞানগুহ। আগত তিনজনের দিকে সিম্পসন সাহেব চোখ তুলে চাইতেই একসাথে গর্জে উঠল তিনটে রিভলভার। চেয়ারেই এলিয়ে পড়ল কর্নেল সিম্পসনের রক্তাক্ত দেহ। ততক্ষণে পুরোদমে শুরু হয়ে গেছে অলিন্দ যুদ্ধ। রাইটার্স বিল্ডিং জুড়ে হইচই, ত্রাস, ভয়, থরহরি কম্প যাকে বলে সেই অবস্থা অবিভক্ত বাংলার ব্রিটিশ প্রশাসনের সদর দফতরে। রাইটার্সের বারান্দা দিয়ে উদ্যত রিভলভার হাতে ছুটে চলেছেন তিন বিপ্লবী। বিপ্লবীদের next target home secretary Albion Mar. Albion মারের ঘরের দিকে ছুটলেন তিনজন। পথ আগলে দাঁড়িয়ে পড়লেন এক ইংরেজ সেক্রেটারি। বিপ্লবীদের গুলিতে আহত হলেন তিনি। মুহূর্তে কলকাতায় দাবানলের মতো ছড়িয়ে পড়ল খবর, সাহেবদের লালবাড়িতে হানা দিয়েছে বিপ্লবীরা। চাপা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল বাঙালি। কলকাতা পুলিশের কমিশনার তখন স্যার চার্লস টেগার্ড, বাংলার বিপ্লবী আন্দোলন দমনে ব্রিটিশ প্রশাসনের সব থেকে নির্ভরযোগ্য অফিসার। রাইটার্স বিল্ডিং এর অলিন্দ দাপিয়ে বেড়াচ্ছে তিন সশস্ত্র বাঙালি। আইজি প্রিজন SN সিম্পসনের ভবলীলা সাঙ্গ। এই খবর লালবাজারে পৌঁছানো মাত্রই নিজের চেয়ার থেকে লাফিয়ে উঠলেন টেগার্ড। বাঙালি স্পর্ধা থেকে হতভম্ব দাম্ভিক শ্বেতাঙ্গ। তিন রয়্যাল বেঙ্গলকে খতম করতে বিশাল বাহিনী নিয়ে রাইটার্স বিল্ডিং এর দিকে ছুটলেন কলকাতার police commissioner sir Charles Tegart.
শুধু পুলিশে ভরসা নেই, ফোর্ট উইলিয়াম থেকে আনা হলো গোর্খা রেজিমেন্টের সৈন্যদের। রাইটার্সের ভেতর তখন হোম সেক্রেটারি আলবিয়ান মারের কক্ষে গুলির আওয়াজ। তিন বিপ্লবীর সামনে এসে দাঁড়ালেন বেঙ্গল পুলিশের আইজি ক্রেগ। ক্রেগের পিস্তল গর্জে উঠল, জবাব দিলেন বিনয় বাদল দীনেশও। ক্রেগ সাহেব পিস্তল ফেলে পালিয়ে বাঁচেন। ক্রেগের পিস্তল মাটি থেকে কুড়িয়ে নিয়ে এগিয়ে আসেন মিস্টার ফোর্ড, কিন্তু কে রুখবে তিন রয়্যাল বেঙ্গল টাইগারকে? পালালেন ফোর্ডও। এবার বিপ্লবীদের মুখোমুখি হলেন পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল জোন্স। কোমর থেকে সার্ভিস রিভলভার বের করে কয়েক রাউন্ড গুলি চালালেন, কিন্তু তিন বিপ্লবীর বুলেটের সামনে দাঁড়াতেই পারলেন না জোন্স সাহেব। রণে ভঙ্গ দিলেন তিনিও। বিপ্লবীদের গুলিতে আহত হলেন জুডিশিয়াল সেক্রেটারি নেলসন। তিন বাঙালিকে হেলায় ধরাশায়ী করতে পারবেন ভেবে সিঁড়ি বেয়ে রাইটার্সের দোতলায় উঠে পড়েছিলেন পুলিশ কমিশনার চার্লস টেগার্ট, কিন্তু বেগতিক বুঝে পিছিয়ে আসেন টেগার্টের মতো সাহসী ব্রিটিশ অফিসারও। মাত্র তিনজন বাঙালি বিপ্লবীকে শেষ করার জন্য শেষে ডাক পড়ল গোর্খা রেজিমেন্টের। রাইটার্স বিল্ডিং ঘিরে ফেলে গোর্খা রেজিমেন্টের শত শত সৈনিক। অগুন্তি রাইফেলের মুখ থেকে ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে থাকে তপ্ত বুলেট। তিন বিপ্লবীর হাতিয়ার তিনটি মাত্র রিভলভার। রাইটার্স বিল্ডিং জুড়ে জায়গা পাল্টে পাল্টে ইংরেজদের বিশাল বাহিনীকে জবাব দিতে থাকেন বিনয় বাদল দীনেশ। শেষ বুলেটটি খরচ করে না ফেলা পর্যন্ত রণেভঙ্গ দেননি একজনও। অসম যুদ্ধের শেষ মুহূর্তটি ঘনিয়ে এলো যখন, তখন একটি ঘরে ঢুকে পড়লেন তিন যোদ্ধা। সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া ছিল, ধরা দেবে না কেউ। যুদ্ধ করতে করতে বাদলের সব বুলেট শেষ। বন্দে মাতরম বলে গলায় সাইনাইডের পুড়িয়া ঢেলে দিলেন বিপ্লবী badal gupta. রণাঙ্গনেই মৃত্যুবরণ করলেন বাদল। তার লাশটুকু মাত্র ছোঁয়ার সুযোগ পেল ইংরেজের পুলিশ। বন্দে মাতরম বলে রিভলভারের নল মাথায় ঠেকিয়ে ট্রিগার টিপলেন বিনয় ও দীনেশ। তিন বিপ্লবী ভুলুণ্ঠিত হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত রাইটার্স বিল্ডিং এর উপরে ওঠার সাহস পায়নি ইংরেজের বিশাল বাহিনী। অলিন্দ যখন সম্পূর্ণ নিস্তব্ধ এবং বাঙালি বিপ্লবীদের প্রতিরোধের মুখোমুখি হওয়ার শঙ্কা যখন সম্পূর্ণ কেটে গেছে, তখনই কেবল সসৈন্যে ওপরে উঠলেন চার্লস টেগার্ট। রক্তে ভেসে যাওয়া ঘর থেকে আহত অবস্থায় উদ্ধার করা হয় বিনয় ও দীনেশকে। দীনেশের গুলি লেগেছিল গলায়, বিনয়ের কপালের দুদিকে। ব্রিটিশ প্রশাসনের হৃৎপিণ্ডে বিনয় বাদল দীনেশের যুদ্ধ মাত্র কয়েক ঘন্টা স্থায়ী হয়েছিল, কিন্তু সেই যুদ্ধ ব্রিটিশ প্রশাসনকে এতটাই ব্যতিব্যস্ত করেছিল যে ইংরেজের পেপার the Statesman পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছিল, হ্যাঁ, এটা একটা যুদ্ধই। 1930-এর 9 ডিসেম্বরের স্টেটসম্যান ঘটনাটিকে আখ্যা দিল the battle of Veranda, অলিন্দ যুদ্ধ বলে।
অলিন্দ যুদ্ধের ঠিক 5 দিনের মাথায় 1930-এর 13ই ডিসেম্বর বিদায় নিলেন যুদ্ধের সেনাপতি বিনয় কৃষ্ণ বসু। বিনয়কে বাঁচিয়ে রাখার অনেক চেষ্টা করেছিলেন টেগার্ট, কিন্তু মুক্ত পাখি যে ধরা দেবে না ব্রিটিশের খাঁচায়। পাছে সুস্থ হয়ে ওঠেন এই ভয় মাথার ক্ষতস্থানে নিজের আঙুল ঢুকিয়ে সেপটিক করে দেন জায়গাটা। ডাক্তারির ছাত্র, জানতেন দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়বে সারা দেহে, হলেও তাই। টেগার্টকে কলা দেখিয়ে পালালেন নিঃশঙ্কচিত্ত বাঙালি বিপ্লবী। গভীর রাতে দাদা বিজয় বসুর হাতে বিনয়ের নশ্বর দেহ তুলে দেয় পুলিশ। দিনে শেষকৃত্য হলে জনতার ঢল নামবে, এটাই ছিল পুলিশের ভয়। গভীর রাতে মেডিকেল কলেজ থেকে ভাইয়ের দেহ নিয়ে রাজপথে নেমে বিজয় বসু দেখেন রাস্তার লোকে লোকারণ্য, হাজার হাজার মানুষ শেষবারের মতো একবার দেখতে চায় তাদের নায়ককে। রাতের অন্ধকার কাঁপিয়ে সেদিন নগর কলকাতা গর্জে উঠেছিল বিপ্লবী বিনয় বসুর জয়ধ্বনিতে। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন বিপ্লবী Dinesh Gupta. যুদ্ধের 7 মাস পরে 1931-এর 7ই জুলাই ভোরে আলিপুর সেন্ট্রাল জেলে ফাঁসি হয় দীনেশের। ফাঁসির রায় বহাল রেখেছে আদালত, এই কথা শোনার পর বৌদিকে চিঠি লিখতে বসেন দীনেশ। অকুত ভয় বিপ্লবী বৌদিকে লিখেছেন, কিসে তোমাদের মনে শান্তি আসিতে পারে, তুমি তাহার উপায় আমাকে জিজ্ঞাসা করিয়াছ, আমি কি আর বলিতে পারি? তবে আমার মনে হয় মরণকে আমরা বড় ভয় করি, তাই মরণের কাছে আমরা পরাজিত হই। এই ভয় যদি জয় করিতে পারি তবে মরণ আমাদের কাছে তুচ্ছ হইয়া দাঁড়াইবে। মরণকে আমাদের ভয় না করিয়া নির্ভয়ে প্রশান্ত চিত্তে বরণ করিয়া লইতে হইবে। মরণকে ভয় করিলে ধর্মের প্রধান সোপানই যে আমরা উত্তীর্ণ হইতে পারিব না। আমরা জানি মরণ আমাদের হয় না, হয় এই নশ্বর দেহের। আত্মা অবিনশ্বর, সেই আত্মাই আমি, আর সেই আত্মাই ভগবান। মানুষের যখন সেই উপলব্ধি হয় তখনই সে বলিতে পারে আমি সে। জীবন মৃত্যুর সীমান্তে দাঁড়িয়ে প্রিয়জনকে এমন চিঠি লিখতে পারেন একমাত্র মৃত্যুঞ্জয়ী পুরুষই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.